নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। তো আজকে যে ব্লগটা তোমরা দেখতে চলেছো, মানে আজকের এই ছোটোখাটো একটা ট্রিপ, সেটা সাডেনলি ঠিক হয়েছে, মানে একদম সাডেনভাবে ঠিক হয়েছে। আর আজকে মানে কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবেই একটু পরে। ব্যাপারটা হচ্ছে আজকে এই প্রথমবারের মতো আমি পুরোপুরি সাগ্নিকের পরিবারের সাথে ঘুরতে যাচ্ছি, মানে আমার পরিবারের কেউ নেই আজকে, মানে এই প্রথম এই জিনিসটা। এতদিন তোমরা দেখতে যে ও যাচ্ছে সব জায়গায় আমার পরিবারের সাথে, এখন মানে আজকে এই প্রথমবারের মতো ওর পরিবারের সাথে আমি ঘুরতে যাচ্ছি। তো আমি সকাল সকাল চলে এসেছি ওদের বাড়িতে, আর কাকিমা আমাকে দেখে বলছে তুমি সাজোনি কেন, হ্যাঁ একটু সাজো, লিপস্টিক পরো। আমি বলছি কাকিমা আমি গিয়ে সাজবো, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে আমি সাজবো, কিন্তু রাস্তাটায় আমি কিছু সাজি না, তোমরা তো জানোই, কিন্তু কাকিমা জানে না। কাকিমা আমাকে এইভাবে দেখে বলছে সাজোনি কেন কিছু। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। কাকু কাকিমা সবাই যাচ্ছে, আর আমি না মানে কাকুর সামনে অত বেশি ব্লগ করতে পারি না, মানে কেমন একটা হয় যেন, জানি না কতদূর কি করব। যদি একান্তই না পারি তাহলে আমি ভয়েস ওভার দিয়ে নেবো, মানে তোমরা একটুখানি বুঝে নিও, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ না আস্তে আস্তে কথা বলছি, মানে এখনও সেই জিনিসটা আসেনি আর কি। যাই হোক, তো চলো এবার বেরোনো যাক। মানে আমি তো রেডি হয়েই চলে এসেছি, ওরা একটুখানি মানে কাকিমা একটুখানি সব গুছিয়ে গেছে, তারপর এবার বেরোবো।
হচ্ছিস কেন?
রেডি কাকিমা?
হ্যাঁ চলো।
চলো। এক্সাইটেড? এই প্রথম তোমাদের সাথে আমি যাচ্ছি, কেমন লাগছে বলো?
এক্সাইজ। ভালো লাগবে না বাবা, কি বলছে?
চলো।
চলো।
হ্যাঁ, বাইরে এখনো একদম মানে আলো ফোটেনি। এই যে গাড়ি চলে এসছে, এবার যাবো।
আর কিছু নেই তো?
হয়ে গেছে? হুম, না না কিছু নেই।
না, আর কিছু নেই। আর একটা ব্যাগ সামনে ছিল, ওটা ওটা কি সামনে থাকবে?
কাকিমা বেরোনোর আগে যত ক্যালেন্ডারে ঠাকুর আছে, যত ঠাকুর আছে সবাই বাড়ির যত ঠাকুর আছে খুঁজে, আমার কথা তো শোনা যাচ্ছে, বাড়ির যত ঠাকুর আছে খুঁজে খুঁজে নমস্কার করছে।
পুরো অন্ধকার, কিছু বোঝাই যাচ্ছে না। হ্যাঁ।
এই যে এই যে তাল গাছটা কত বছর পুরনো।
তো চলে এসেছি আমরা শান্তিনিকেতন, আর এখন ব্রেকফাস্ট করতে নেমেছি একটা জায়গায়। তো আজকে আমাদের প্ল্যান এটাই আছে, মানে হ্যাঁ আমরা এসেছি শান্তিনিকেতন এবং এরপর যাব হচ্ছে তারাপীঠ। মেনলি তারাপীঠেই আসা মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, মানে কাকু কাকিমা সাগ্নিকের জন্য জানো না মানে কত জায়গায় যে পুজো দিয়েছে, তো তার মধ্যে তারাপীঠও আসার কথা ছিল, তো তারাপীঠ আসতামই। তো ওই জন্য মানে সবাই মিলে ভাবলো যে তাহলে শান্তিনিকেতন ঘুরে গেলেও হয়। তো ওই জন্য প্রথমে আমরা আজকে চলে এসেছি শান্তিনিকেতনে। আজকে শান্তিনিকেতনে মোটামুটি আমরা দুপুর অবধি ঘুরবো, ঘোরাঘুরি করার পর তারপরে আমরা চলে যাব হচ্ছে তারাপীঠ। তারাপীঠে আজকের দিনটা থেকে কালকে পুজো দিয়ে বাড়ি চলে যাব, এই হচ্ছে আমাদের প্ল্যান। তো এখন সবাই ভেতরে গেছে, খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে একটা টোটো ভাড়া নেব, টোটো ভাড়া নিয়ে পুরো ক্যাম্পাসটা ঘুরবো, ঘুরে মানে আমরাও ঘুরবো, সাথে তোমাদেরও দেখাবো। আর মেনলি যেটা আমার শান্তিনিকেতনে সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে সোনাঝুরি হাট। ওই হাটে যাওয়ার জন্য আমি তো খুব এক্সাইটেড। আর জানো একটা মানে ভীষণ সুন্দর ব্যাপার, শান্তিনিকেতন আমার কাছে খুব খুব কাছের, কারণ আজ থেকে চার বছর আগে ঠিক এই সময়টা করে, এই সময়টা মানে কি, হ্যাঁ ঠিক এই সময়টা করেই আমরা এসেছিলাম হচ্ছে শান্তিনিকেতনে। আমি প্রথমবারের মতো ব্লগ করেছিলাম, তোমরা গিয়ে দেখতে পারো আমার সব থেকে পুরনো যেই ব্লগ, সব থেকে ফার্স্ট যেই ব্লগ, সেটা শান্তিনিকেতন থেকেই শুরু হয়েছিল। তো আবার চার বছর পর আমি এলাম, তখন আমার জিরো সাবস্ক্রাইবার ছিল, এখন আমার মানে অলমোস্ট আট লাখ হতে যায় এই চারটে বছরে। তো বুঝতেই পারছো অনেকটা কাছের জায়গা আমার শান্তিনিকেতন। তো চলো এবার খাওয়া যাক, মানে খিদে পেয়েছে জোরে, চলো। এখানে এনারা চা খাচ্ছে আর আমি এখানে বসেছি হচ্ছে সাজা গোজার ব্যাগ নিয়ে, কারণ এই হুলিয়া নিয়ে তো আর ঘোরা যাবে না, ওই জন্য। কেমন হয়েছে চাটা?
দারুণ।
এই তো সোনাঝুরি হাটে।
হ্যাঁ, কথাগুলো আমিও কথা বলি নর্মাল, যে এই যে কথা বলছি সেগুলোও দিয়ে দিতে পারি, আবার যদি মনে হয় পরে দেবো তো ওগুলো এডিট করা যায়, বুঝলে?
হুম, ওগুলো দিয়ে না, আমরা এখন হাটে নেই, আমরা এতে এসেছি। হাট বসে।
আমি নিয়েছি স্যান্ডউইচ আর কাকিমারা সবাই নিয়েছে ফুলকো লুচি। কেমন ছিল খেতে? ভালো ছিল? হুম। মুখটা এরকম শুকনো হয়ে আছে কেন? এই যে ধোসা খেতেই
এইটা এইটা ট্রাই করো। ওটা ওইটা বেলা দিয়ে দিন।
এই যে ধোসা নাও, আও
খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো।
তুমি তুমি আমি এতটা খেতে পারবো না।
আচ্ছা আমি খেয়ে নেবো তো, তুমি খাও না।
করে না দেখি।
কতটা হয়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বেরোচ্ছি। আর এখানে আমি রেডিও হয়ে গিয়েছি। আমি কানের আনতে না ভুলে গিয়েছি, একটা কিনতে হবে।
কানের একটা এনেছো তো?
একটা এনেছি, ওটা খুব বড় বড়, ওটা এখন পরবো।
আবার বেকার কিনে লাভ নেই এখানে।
তুই এই কথা বলছিস কিনে লাভ নেই, এটা আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, এখানে এখানে কিনে লাভ নেই।
হুম, তো একটা কানের কিনে ওই সোনাঝুরি হাট থেকে কানের কিনে পরে নেবো।
ওই কানের কেনাটা তো শুধু বাহানা, মানে কানের আনিনি ওটা শুধু বাহানা।
ইচ্ছা করে আনিনি বল।
হ্যাঁ,
হ্যাঁ, এখানে টোটো ঠিক করছে, পার আওয়ার বোধহয় সিক্স হান্ড্রেড করে বলছে।
আর এই হ্যাঁ, এটা আছে
হাওয়া দিচ্ছে, তুমি সোয়েটার পরলে না?
আবার এইদিক ঘুরিয়ে মাঠটা আছে, এই দিকটা আসবো।
হ্যাঁ
হাওয়া দিচ্ছে, তুমি সোয়েটার পরলে না?
হ্যাঁ, ওইদিকেও যাওয়া যেত।
আমার সোয়েটারটা রেখে এলাম না।
দিদিকে বলে ওই শালটা নিয়ে যেতে পারতে। যেগুলো আপনার যেগুলো
ও ঠিক আছে ঠিক আছে,
ওই দেখো
বাংলাদেশ ভবন সেগুলো
অসুবিধা হবে না।
বডি খুলছে দেখো।
পড়ছে।
ও রবি ঠাকুরের যারা যারা আসছেন এখানে থাকতেন।
হুম, আমিও এসেছিলাম তো ওখানে, ওই চেয়ারটায় বসেছিলাম।
অতিথিশালা একরকম এটা।
ও তুমিও তো অতিথি ছিলে বলো। হ্যাঁ,
জানো, এডিট করতে করতে আমার বড়দিদি আমাকে বলল, আমরা যে চার বছর আগে শান্তিনিকেতন গিয়েছিলাম, আমরা কিন্তু এই সেম ডেটেই গিয়েছিলাম, মানে ছাব্বিশে জানুয়ারি। কি অদ্ভুত বিষয় দেখো, একদম সেম ডেটেই আমি আবার শান্তিনিকেতন গিয়েছি। আজ থেকে চার বছর আগে ভ্লগিং শুরু করেছিলাম ঠিক এই জায়গা থেকে। এখন আবার চার বছর পরে আমি আমার এই পরিবারের সাথে এসছি হচ্ছে শান্তিনিকেতন।
গাও গাও, গান গাইছিলে তো ভালো লাগে গাইছিলে। ওয়াও, কি সুন্দর লাগছে দেখো এখানটা।
পুরো পাহাড়ি যাচ্ছে,
হ্যাঁ দেখো কুটু পুটু চেহারা।
চেহারা ওই দেখো গলে গেল, দেখলে?
হেবি সুন্দর। হ্যাঁ, এগুলো ভালো হতো সব, ঢুকতেই দেয়
সব বন্ধ করে দিয়েছে।
এই যে বাংলাদেশ
সব বন্ধ।
সব তো আপনার ইয়ে আছে না, এটা শুধু ক্যাম্পাসটা গোটাটা হচ্ছে।
ভবন,
সরু করে আগে মাটির রাস্তা ছিল, রাস্তা তো দেখে অত গাড়ি ঘোড়া তো ছিল না আপনার।
এই যে তিন পাহাড়ি।
বা ওনার খুবই চয়েস।
এমনিতেই দিয়েছিল, কিন্তু উনি নেননি, এক টাকা দিয়েছে।
না, বলছে আমি ব্রহ্মচর্য মানুষ, আমি কোনো দান গ্রহণ করি না। বলছি তাহলে আপনি কোনো দক্ষিণা নিতেই হবে আপনাকে। বলছি হ্যাঁ, তাহলে এক টাকা দিয়েছিল। বলছে গোটা জায়গাটা আপনার এটা টোটালি জায়গা হচ্ছে ভুবন
এক টাকা দিয়ে,
এখন দেবে?
ভুবন মোহন
এক টাকা দিয়ে আমি দু টাকা দিয়ে কিনবো। এই গোটা জায়গাটা কুড়ি বিঘে জমি।
এই জায়গা। আর উনি যখন এখানে কোনো শান্তি মানে অতটাই
কুড়ি বিঘে
আজকে যেহেতু ছাব্বিশ তারিখ ন্যাশনাল হলিডে, তাই সবই প্রায় বন্ধ আছে।
সবই বন্ধ। আর তার থেকেও বড় কথা, তোমরা তোমরা কেউ ভিতর
আমরা চার চাকা নিয়েই যাই দেখলাম। হুম,
বন্ধ, সবকিছু বন্ধর কিছুই নয়, মানে তোমাকে এমনিও তুমি যদি আসো তোমার বন্ধই লাগবে, কারণ ভিতরে তোমার প্রবেশ নিষেধ।
করোনার পর থেকে এমনি অনেক। হুম,
পুরো সব গেটেই তালা লাগানো।
করোনার পর থেকে মোটামুটি সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে। তো এখন আমাদের ঘোরা হয়ে গেছে, এবার যাচ্ছি সোনাঝুরি হাটে।
না, এখন রবীন্দ্রনাথ ঠাকুরের দাদার বাড়ি দেখতে যাবো।
ওখান থেকে আবার দাদার বাড়ি দেখলাম তো এত বাড়ি, এবার সোনাঝুরি হাটে চল না, সোনাঝুরি হাট।
ওটা রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি। হ্যাঁ, ওটা আজকে বস বসেনি, ছাব্বিশে জানুয়ারি না।
হ্যাঁ রে হ্যাঁ, দিয়ে দে দিয়ে দে। এখন আমরা চলে এসেছি কঙ্কালী তলায় পুজো দিতে। তো এখানে পুজো দেবে কাকু কাকিমা। চলো, আজকে বিশাল বড় লাইন, বাপরে লাইনে দাঁড়িয়েছি। আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। কে কেমন লাগলো বল? কাকিমা আমাকে ওদের পরিবারে ঢুকিয়ে নিয়েছে, আমার আমাদের যেটা গোত্র নয় সেই গোত্র আমাকে ঢুকিয়ে দিয়েছে। এই যে আমার ফেভারিট পেয়ারা মাখা খুঁজে পেয়েছি, চলে এসেছি একদম সঙ্গে সঙ্গে। দুটো দুটো চলো, এখানের কাজ কমপ্লিট, এবার সোনাঝুরি। তো চলে এসেছি ফাইনালি সেই জায়গায়, সোনাঝুরি। এই যে শোনো, এদিকে একটা একটা কথা বলছি, দূর থেকে গাড়ি থেকে, মানে এই দিকটায় কঙ্কালি কঙ্কালি তলায় আমরা পুজো সবে দিয়েছি, ঠিক আছে? পুজো দিয়ে গাড়িতে উঠেছি, কাকিমা দূর থেকে কোনো একটা মন্দির দেখতে পেয়েছে, বলছে ওই মন্দিরটা কি সুন্দর, চলো ওই মন্দিরে। মানে কাকিমা একটু বেশি ঠাকুর ভক্ত। আমি ভাবছি ব্যাস আবার মন্দির, তাহলে বোধহয় আর আমার এখানে আসা হবে না। আমি বলছি, চলো আগে চলো তুমি, বুঝতে পেরেছিস? অনেক দূর। কি সুন্দর দেখো ওখানে হাতে বানাচ্ছে। হ্যাঁ ইয়ে নেবো ওখান থেকে জামা।
যা খুশি না। হ্যাঁ,
আমি বলছি কাকু।
এত ভিড় আর এত বড়, মানে আমরা আগের বার এসেছিলাম এত বসেনি, মানে এত ভিড়ও হয়নি, প্রচুর ভিড়।
হ্যাঁ আমার গলায় অনেক বড় হচ্ছে। শাড়ি দেখো এখানে শুধু তো জিনিস, আমি তো পাগল হয়ে যাচ্ছি। এই দেখো কাঁথা স্টিচ এখানে কাকিমা, এই দেখো কাঁথা স্টিচ, ও কাঁথা স্টিচ, কি সুন্দর এই কালার গুলো, কার্ড গুলো ভালো লাগছে গো।
হুম, দেখো
দেখি একবার, একবার এটা দেখি। আমি একটা প্লাজো প্যান্ট দেখছি, বলো
এখানে প্রিন্ট আছে আরো।
তুমি এটা নেবে?
রয়েছে, এটাও তো
না না এরম আছে, এইরকম এইরকম ধরনের আছে,
ওইটাই নিয়ে নাও।
এইরকম যাবে। আর এটা স্কার্টটা কালো, কালো, এই সাদা লালটা বেশি ভালো লাগছে না কালো লাল? কোনটা রে?
কালোটাও ভালো লাগছে, সাদাটাও ভালো লাগছে, দুটো দুটোর মতো।
হুম,
লালটা সাদাতেই বেশি ফুটছে।
এটাই ভালো লাগছে,
এটার সাথে এটা বল, এটা না সাদাটা?
এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে গো।
হুম,
সাদাটা একবার দেখি। ও কাকিমা বলো না তো কোনটা ভালো লাগছে, সাদাটা না কালোটা?
সাদাটাই ভালো লাগছে, সাদাটাই নিয়ে নাও।
সাদাটাই বেশি ভালো লাগছে।
এইটাই বেশি ভালো লাগছে।
এটা দাগ লেগে আছে।
হোয়াটসঅ্যাপে পাঠা।
আর দাও, নাহলে আমাকে ছবি তুলে পাঠাও। কিন্তু আমার তো যাচ্ছে না।
দিদির জন্য দেখছি, ভালো লাগছে,
হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে গো। আপনি বলো না প্লিজ। টাটা।
তোমার মায়ের জন্য
তুমি চুপ করো, তুমি তো কিছুই নিচ্ছ না, ঝগড়া শুরু হয়ে গেছে আমার রীতিমতো। নাও না একটা, আমি এত কিছু নিচ্ছি তুমি না নিলে।
না না না, তুমি ঠিক আছে, তুমি নিলেই আমি খুশি।
হুম বলুন কি লাগবে?
তুমি নাও, তুমি নিলেই হবে।
হুম
তুমি তো পড়বে এখন, তোমারই তো পড়ার বয়স।
হুম তোমাকে ওরকম স্কার্ট কেনাবো, দাঁড়াও। তিন হাজার দুশো। কেমন রেঞ্জ থেকে শুরু হচ্ছে গো? ওটাই কি ভাল লাগছে এটা দেখ। মানে এখন পুপুর জন্য অনেক কষ্ট করে আমি খুঁজেছি ওর সাইজে, ওই সাইজে তো আমি পাচ্ছি না। এই যে এই রকম ধরনের ওয়ান পিস পেয়েছি, এই এইটা আকাশিটা একটু দেখাও।
ওই তুতে কালারটা।
কত গো এটা?
চারশো তিরিশ।
চারশো তিরিশ। সো এখানে জমিয়ে কেনাকাটা চলছে, আসলে নিজের জন্য বাদ দিয়েও বাকি সবার জন্য নিতে নিতেই এই যে হাত পুরো ভর্তি হয়ে গেছে। আমি পরের ব্লগে দেখাবো কি কি কিনলাম, অনেক কিছু কেনা হয়ে যাচ্ছে, এখনো কেনা বাকি, আমার এখনো অনেক জিনিস নেওয়া বাকি, নেবো। এই হাটটা দেখো কি সুন্দর লাগছে।
মেটাল দিদি ভাই, কোনো ভয় নেই, পুরো শ্বাস মানে।
আরো যাবো তারাপীঠ থেকে তারপর এই যে আমাদের শপিং কমপ্লিট সবার জন্য, এবার গাড়িতে উঠে যাবো।
এখানেই এসে গেছে বললো।
চল চলো, টাটা। হ্যাঁ, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এই যে এই হচ্ছে আমাদের তারাপীঠের হোটেল। তো চলো ভেতরে যাওয়া যাক। তো এই হচ্ছে আমাদের তারাপীঠের রুম, এই হচ্ছে বাথরুম, আর এই হচ্ছে ব্যালকনি।
বাইরেটা করো।
এটা আমার সব থেকে ভালো লেগেছে, ভীষণ বড় সড়ো ব্যালকনি, যদিও এক রাত থাকবো। আর এখান থেকে কিছুটা ভিউ এই রকম। তো এখন আমরা শান্তিনিকেতন থেকে সোজা চলে এসেছি তারাপীঠে। তারাপীঠে আমরা এসেছি, এই হোটেলের নাম কি কাকিমা? সাথী, সাথী হোটেলে। তো এইখানে এই যে এবার ফ্রেশ ফ্রেশ হয়ে যাব হচ্ছে মায়ের দর্শনে, একবার দর্শন করে আসবো, তারপরে এসে ঘুম, মানে আজকে আর কিছু হচ্ছে না। তো চলো আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি, এরপরে দেখা হবে তোমাদের আবার তারাপীঠ ব্লগে, মানে তারাপীঠ মানে এরপর থেকে আর দেখা হবে তোমাদের সাথে। টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। টাটা।